চব্বিশ পিসের দাম ষাট টাকা।
ওকে,
জি, এটা দুই টাকা সামথিং পড়ে, এটা পাঁচ টাকা জোড়া পড়ে।
হুম,
এটা আছে আপনার পাঁচ টাকা জোড়া পড়ে, পঞ্চাশ টাকা পাতা, পনেরো টাকা জোড়া পড়ে, আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস না ভাই।
আড়াই টাকা পিস। মানে চেন শুরু কত থেকে দাম?
জি, এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা, পাঁচ টাকা থেকে শুরু আছে।
পাঁচ। হুম
কলা ব্যান্ড, এই যে কি সুন্দর একটা মাল, ব্যানানা সিস্টেম।
হুম
এটা হচ্ছে আপনার ম্যাজিক, পিন ম্যাজিক আর কি।
হুম
জি, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ, এটা হচ্ছে একশো বিশ, দশ টাকা piece।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চকবাজার হারুন স্টোর থেকে হারুন ভাই বলতেছি। আপনাদের জন্য কিছু অসংখ্য বেবি আইটেম বা অন্য কানের দুল টুল এগুলো সব নিয়ে আসছি। আপনার
মানে জুয়েলারি এবং প্লাস্টিক জুয়েলারি থেকে শুরু করে সবকিছু পাইকারি দোকান একটা, না?
সব পাইকারি দোকান। জি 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 জি।
পাইকারি দোকান। আচ্ছা, কি দেখাবেন প্রথমে?
এটা হচ্ছে আপনার পায়েল, মাত্র আশি টাকা ডজন, আশি টাকা ডজন।
পায়েল কত? কি বলেন, আশি টাকা ডজন?
জি, পিস পড়ে আপনার ছয় টাকা পিস, ছয় টাকা পিস।
তা পিস কত পড়তেছে এটা? ছয় টাকা পিস। এগুলো তো ভাই বিশ টাকা চোখ বন্ধ করে বিক্রি হবে না?
চোখ বন্ধ করে বিশ টাকা বিক্রি হবে।
বিশ টাকা বিক্রি হবে।
জি জি।
ওকে, তারপরে
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা জোড়া, বিশ টাকা বিক্রি।
চার টাকা জোড়া নাকফুল, নাকফুল বিশ টাকা, চার টাকা কিনে বিশ টাকা বিক্রি।
নাকফুল না টপ বিশ টাকা বিক্রি।
ভাই রে ভাই।
জি, এটা হচ্ছে পাঁচ টাকা সামথিং।
আচ্ছা এটা, আচ্ছা এগুলো কি কাজল?
এগুলো হচ্ছে আপনার কাজল।
এগুলো কত বিক্রি আছে?
জি, এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস বিক্রি, চার গুণ পাঁচ গুণ লাভ।
মানে চার গুণ পাঁচ গুণ লাভ। বাহ।
জি, মাত্র তিন টাকা পিস কিনা।
আচ্ছা তিন টাকা। এগুলো কি নাকফুল?
নাকফুল তিন টাকা পিস কিনা।
হ্যাঁ, কেনা তিন টাকা পিস বিক্রি আছে কত আনুমানিক?
জি, বিশ বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা।
এটা আড়াই টাকা পিস কিনা, আড়াই টাকা পিস কিনা আপনি বিশ টাকা অনায়াসে বেচতে পারেন।
ওকে, আড়াই টাকা পিস কেনা। ওকে, দেড় টাকা পিস কেনা।
এগুলো আছে দেড় টাকা পিস কিনা, সত্তর টাকা বক্স।
ভাই এই নাকফুলগুলো দেড় টাকা কেনা, এগুলো কিন্তু পাঁচ টাকা বিক্রি করলে কয় গুণ?
জি জি জি, দশ টাকা না বিশ টাকা অনায়াসে বিক্রি হয়।
হ্যাঁ, কি কন, এটা বিশ টাকা বিক্রি করে, দেড় টাকা কিনে বিশ টাকা বিক্রি।
জি, বিশ টাকা, এটা বিশ টাকা সম্ভব। জি, বিক্রি।
ওকে, তারপরে সত্তর টাকা বক্স।
এটা হচ্ছে সত্তর টাকা বক্স, সত্তর টাকা বক্স। জি, এগুলো হচ্ছে আপনার বত্রিশ পিস,
কতগুলো থাকে এক বক্সে? বত্রিশ পিস। কত পিস কত পড়তেছে তাইলে?
পিস পড়ে আপনার দেড় টাকা, দেড় টাকার মতো, দুই টাকা পড়ে না আর কি।
দেড় টাকার মতো না, দেড় টাকাও পড়ে না, দেড় টাকার কম পড়ে। হ্যাঁ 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 ওকে, তারপরে এটা দুই টাকা সামথিং, যে পুরা পাতাটা, পুরা পাতা দুই টাকা সামথিং।
জি জি জি, এগুলো হচ্ছে দুই টাকা সামথিং, দুই টাকা সামথিং পুরা পাতার দাম দুই টাকা সামথিং।
ওকে, হ্যাঁ,
জি, এটা হচ্ছে মাত্র আঠারো পয়সা পিস, আঠারো পয়সা পিস।
আঠারো পয়সা পিস। এগুলো কি,
এক একশো আশি টাকা পুঁজি, আপনার এক হাজার টাকা বিক্রি।
এগুলো কি সিফটি পেন?
এগুলো সিফটি পিন। জি, পিস পড়তেছে।
আচ্ছা, আঠারো পয়সা করে পিস পড়তেছে, মাত্র আঠারো টাকা পয়সা করে পিস পড়তেছে।
জি জি জি। এরপর ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
এগুলো হচ্ছে চার টাকা পিস, চার টাকা পিস।
জি, এরপরে হচ্ছে আপনার এই যে পাঁচ টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
হ্যাঁ, পাঁচ টাকা জোড়া।
এটা হচ্ছে দেড় টাকা জোড়া, এই যে দেড় টাকা জোড়া, এটা হচ্ছে দেড় টাকা জোড়া।
ওকে, এটা দেড় টাকা জোড়া, দেড় টাকা জোড়া।
এগুলো কালার আছে।
হুম, তিন, এটা কি, এটা এটা কি লিপস্টিক তিন টাকা পিস।
যে এগুলো হচ্ছে তিন টাকা সামথিং, একশো তিরিশ টাকা বান্ডেল লিপস্টিক, লিপস্টিক। জি, তিন টাকা পিস। এগুলো হচ্ছে ষাট টাকা পিস।
হারুন ভাই আপনি যে দাম বলতেছেন বিশ্বাস হচ্ছে না তো আসলে।
জি ভাই, বিশ্বাস, আমি তো যে ভিডিওতে বলতেছি, আমি তো আর এখানে তো ইয়া গোপনীয় কিছু না।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে কিনবে আপনার দোকান থেকে অর্ডার করতে গেলে?
জি, আমাদের দোকানে আস, জি জি জি, স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি। হ্যাঁ,
আর আপনারা যদি আইসা ভিজিট করতে চান তাও জি, তাও ভালো হবে।
সবচেয়ে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, কিভাবে আসবে?
জি, তাহলে আপনাদের মনের সন্দেহটা দূর হবে যে আসলে কি হারুন ভাই রাইট কথা বলতেছেন না আনরাইট কথা বলতেছে, ঠিক আছে না?
হ্যাঁ, আচ্ছা, এটা অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
এই অ্যাড্রেস হচ্ছে যে আমাদের ঢাকা চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আন্ডারগ্রাউন্ডে, এটা কিন্তু শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড।
জি, আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট বলে আর কি এটার।
এই যে আন্ডারগ্রাউন্ডে ওই যে সিঁড়িটা দেখে বেসমেন্ট আর কি, ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে সামনে, এই সিঁড়ি দিয়া উপরে অথবা নিচে নেমে তারপর হচ্ছে আপনার এই হারুন স্টোরে চলে আসতে হবে।
জি জি, হারুন স্টোরে। জি
হারুন স্টোরে এখানে হচ্ছে হারুন ভাইয়ের দোকানটা। ওকে হারুন ভাই, এরপর কি দেখাবেন?
জি জি জি। এরপরে এরপরে যেগুলো আছে পিনের আইটেম আছে আমাদের কাছে ভাই, আসলে অসংখ্য আইটেম আছে।
হুম, কেমন দাম? দামটা একটু বলে দেন হাতের।
যে এগুলো হচ্ছে আপনার নয় টাকা সামথিং, এগুলো হচ্ছে ষাট টাকা পিস, ষাট টাকা সামথিং।
এটা নয় টাকা সামথিং, চার টাকা পিস,
এগুলো হচ্ছে আপনার দশ টাকা সামথিং, দশ টাকা, একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন।
দশ টাকা সামথিং। ওকে,
এরপরে পায়েল আছে তিনশো ষাট টাকা, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
পায়েল কত? এই তিরিশ টাকা পিস। এই পায়েলগুলো তিরিশ টাকা পিস বিক্রি করা যাবে।
এগুলো জোড়া অনায়াসে একশো টাকা বিক্রি করতে পারবে। যে এগুলো হচ্ছে আপনার একশো টাকা ডজন, আট টাকা পিস। এটা আছে পাঁচ টাকা সামথিং।
হ্যাঁ, ওকে
এটা আছে আপনার এই যে একশো বিশ টাকা পাতা, এটা আছে একশো টাকা, ষোলো টাকা পিস।
ওকে
এগুলো আছে একশো বিশ টাকা, বিশ টাকা পিস, পনেরো টাকা পিস।
ওকে, ব্রুজ আইটেম।
এগুলো ব্রুজের আইটেম, ব্রুজের আইটেম। এই যে এগুলো হচ্ছে সেট, যে এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা পিস।
বা বাবা, এইটা কত? এটা কত? এটা কত? কি বলেন, এইটা একশো তিরিশ টাকা এই সেটটা দিচ্ছেন?
জি, একশো তিরিশ টাকা গহনা সেট। জি, টিকলি আছে, কানের আছে, গলার আছে।
মাত্র একশো তিরিশ টাকা এটা।
জি, কালার আছে অনেক, কালার বললে আমরা দিয়ে দিব।
এর মধ্যে তো কালার আছে অনেক, না? কালার অনেক। হুম হুম, আঠারো টাকা পিস এগুলো।
এটা হচ্ছে বেবি আইটেম, এগুলো হচ্ছে আপনার আঠারো টাকা পিস। এই যে আঠারো টাকা পিস।
হুম, পনেরো টাকা পিস এটা, পনেরো টাকা, বিশ টাকা পিস এটা, সতেরো টাকা, সতেরো টাকা।
এগুলো হচ্ছে পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস। এগুলো আছে বিশ টাকা পিস, বিশ টাকা পিস, সতেরো টাকা পিস। এটা হচ্ছে সতেরো টাকা পিস। এগুলো আছে যে টাই বেবি, জি, এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার পাঁচচল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন দাম এটা? হ্যাঁ,
এই যে এখানে দেওয়া আছে, বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, যে ডিজাইন গুলো দেওয়া আছে ওগুলো বললে আমরা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আর সাথে সাথে সব পেয়ে যাবেন।
এই যে এখানে হচ্ছে এই ডিজাইন গুলো এখানে রাখা আছে, এই যে হিউজ কালেকশন এখানে। বলে আপনি ভিডিও কলে ইয়া করে দেবেন আর কি।
জি জি জি, এগুলো আছে আপনার এই যে পঁচিশ টাকা ডজন মাত্র, দুই টাকা পিস।
হ্যাঁ, এই যেখানে সব কালেকশন দেওয়া আছে। মাত্র পঁচিশ টাকা ডজন, বারোটার দাম পঁচিশ টাকা।
জি, এটা হচ্ছে এক টাকা চল্লিশ পয়সা পিস।
এগুলো কি আসলে?
এগুলা তুলি, তুলি রাবার আইটেম আর কি।
তুলি না?
জি, এক টাকা চল্লিশ পয়সা পিস, সত্তর পিস, পঞ্চাশ পিসের দাম হচ্ছে আপনার সত্তর টাকা।
এটা হচ্ছে এক টাকা, এক টাকা চল্লিশ পয়সা পিস। ওকে, হুম, পাঁচ টাকা পিস।
জি, এগুলো হচ্ছে এগুলো, এটা হচ্ছে আবার পাঁচ টাকা পিস।
এগুলো কি বাচ্চাদের চুড়ি?
চুড়ি, চুড়ির বক্স, জি, একশো বিশ টাকা বক্স।
দেখেন কি সুন্দর কালেকশন। হ্যাঁ, পাঁচ টাকা,
এই যে কাটা প্যান আছে আমাদের কাছে পাঁচ টাকা ধরে শুরু করে মিডিয়াম, জি, আর এক টাকা থেকে শুরু করে, জি জি জি, এক টাকাতে ওটা পরে পরে দেখাইতেছি।
পাঁচ টাকা না, আরো কম দামে তো আছে, আমি তো জানি। এক টাকা থেকে আসে। কই এক টাকার আইটেম গুলো কই দেখি একটু পরে দেখাবেন। আচ্ছা ঠিক আছে,
জি জি জি, এগুলো হচ্ছে আপনার হাতের দ্বারা আছে, তাই এগুলো দেখাই দিতেছে।
এটা হচ্ছে পাঁচ টাকা করে, তাই তো?
এগুলো পাঁচ টাকা সামথিং ধরে কিনা আছে, ষাট টাকা আট টাকা বললে আমরা ওইভাবে দিয়ে দিব, সমস্যা না।
হুম,
আবার এগুলো হচ্ছে আপনার বিশ টাকা পিস, এগুলো ম্যাট কালার মাল, এগুলো বিশ টাকা পিস।
ওকে, বিশ টাকা পিস না? এই এটা হচ্ছে বিশ টাকা, একটু ভালোর মধ্যে না?
জি, বিশ টাকা পিস। এগুলো চাইনিজ মাল আর কি, চাইনিজ ম্যাট কালার মাল।
অরিজিনাল চাইনিজ এগুলা?
জি জি, চাইনিজ মাল।
আচ্ছা, এগুলো চাইনিজ, এগুলো বিশ টাকা করে।
জি, এগুলো চাইনিজ মাল, ডিজাইন আছে আমাদের কাছে বহুত আছে। এগুলো দুশো আশি টাকা বড়গুলো, বড়গুলো দুশো আশি টাকা।
এগুলো আচ্ছা, বড়গুলো দুশো আশি টাকা।
এই যে এগুলো আছে আপনার দুশো চল্লিশ, দুশো আশি।
এগুলো কত পিস পড়তেছে? এগুলা
এগুলো হচ্ছে আপনার বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
বিশ টাকা পিস পড়তেছে।
এগুলো পড়ে তেইশ টাকা পিস।
বিক্রি আছে কত ভাই এগুলা? এগুলা বিক্রি আছে কত?
এগুলো পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি।
পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করবে।
জি, আর বড়গুলো সত্তর টাকা আশি টাকা অনায়াসে বিক্রি।
আচ্ছা, কিন্তু দাম একই।
জি, দাম একই।
হুম, ওকে,
জি জি, এই যে এগুলো হচ্ছে আপনার এই যে বহু ডিজাইন আছে আমার কাছে, বললে আমরা দিয়ে দেবো।
আমি একটু দেখি।
এটা এগুলো সব চাইনিজ।
এগুলো সব চাইনিজ। আচ্ছা, নব্বই টাকা ডজন, এটা
এটা আছে নব্বই টাকা ডজন মাত্র, নব্বই টাকা ডজন। এটা আছে পঁচাত্তর টাকা ডজন। এই যে এগুলো, এগুলো অনেক ডিজাইন আছে, আমরা বললে এভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
পঁচাত্তর টাকা ডজন। ওকে, এখানে অনেক কালেকশন দেখেন, কি পরিমাণ কালেকশন।
স্ক্রিন দেওয়ার জন্য নাম্বার থাকবে। আর যারা ভিডিওতে মাল মাল নিতে ভয় পান যে না ভাই এটা দুই নম্বরই বা এটা হয় না, এটা আমার টাকা মাইরা দিছে, বা অনেকেই বলে ভাই, জি জি অনেকেই বলে এটা, কিন্তু দেখা যাচ্ছে এটা ভাই এটা ফলস হিসাব।
হ্যাঁ হ্যাঁ, হুম ভাই, অনেকে তো বিশ্বাসই করে না যে এত কমে পাওয়া যায়। আচ্ছা,
এটা ফলস হিসাব হচ্ছে ভাই, আসলে সবাই তো আর একরকম না, হাতের আঙ্গুল কিন্তু পাঁচটা একরকম না।
হ্যাঁ, হুম
তো আপনারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখে কেন ফলস মনে করবেন?
হুম
এটা তো আর আপনার অ্যাপস না যে না আপনার এটা একটা পিকচার দিলাম, এটা একটা পিকচার দিলাম, সেক্ষেত্রে আপনারা ফলস ভাবতে পারেন।
হুম হুম, পুরো দোকান আপনি বসে আছেন।
এটা তো একটা ভিডিও হইতেছে, দোকানের ভিডিও, তাহলে সরাসরি ভিডিও হইতেছে, তাহলে এখানে ফলসের তো অপশন নাই, ঠিক আছে না?
হুম হুম
কিন্তু অনেকে এটা বলে আর কি যে ভাই এটা কি ফলস নাকি ভালো নাকি কি খারাপ নাকি, তো তারা যারা এভাবে ভাববেন বা যারা বলবেন এসব কথা, তারা তাদের জন্য বলতেছে যে তারা আইসা ভিজিট করে আপনারা এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নিয়ে যান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সরাসরি এসে দেখে নেবেন। হ্যাঁ আচ্ছা, আর এখন তো টাকা পকেটে করে নিয়ে আসা লাগে না।
জি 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 নিয়ে আসা লাগে না, আপনার বিকাশ আছে, বিকাশ আছে, নগদ আছে, আপনার ব্যাংক আছে, ডাচ বাংলা আছে, অনলাইন আছে, অনেক কিছু আছে এখন বর্তমানে।
হ্যাঁ, চেক দিয়ে যাবেন অথবা কার্ড দিয়ে তুলবেন। হ্যাঁ হ্যাঁ হুম ওকে।
তো এখন একদম সহজ সহজ পদ্ধতি সবকিছু।
আচ্ছা, আর যারা অনলাইনে আসলে অর্ডার করতে চায়, ফোনে অর্ডার করতে চায়, কিভাবে করবে?
জি জি তারা মাত্র এক হাজার টাকা দিয়ে আপনি দুই লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কেন এই এক হাজার টাকা, এই এক হাজার টাকা লাগবে কেন?
এটা এক হাজার টাকা লাগার উদ্দেশ্য হচ্ছে যে মাল যাওয়ার পরে অনেকে মাল রিসিভ করে না, যে আমি নিজে প্রতারিত হয়ে যাই তখন।
মানে আপনি নিজে প্রতারিত হন অনেক সময়। আচ্ছা আচ্ছা ওকে।
জি জি এটা এই জন্য আর কি এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া হচ্ছে, মানে এটা সিকিউরিটি হিসাবে আপনি এক হাজার টাকা যদি আপনি দুই লাখ, হ্যাঁ বিল থেকে মানে দুই লাখ টাকার মাল নিলে আপনি এক লাখ নিরানব্বই হাজার টাকার মাল আপনার যাবে।
আচ্ছা, মানে এক হাজার টাকা বিল থেকে মাইনাস হয়ে যাবে বাকি।
জি জি আর এক লাখ নব্বই নিরানব্বই হাজার টাকা যা খরচ আসে ওটা এখান থেকে দিয়ে দিবেন, সমস্যা নেই, তাদেরকে দিয়ে দিবেন, এটা হচ্ছে কথা আর কি।
হুম ওকে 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 জি ওকে হারুন ভাই, এবার কি দেখবো?
জি এরপরে এরপরে আমাদের কাছে এই যে ব্যান্ডের আইটেম আছে।
ব্যান্ড না, খুবই সুন্দর সুন্দর আইটেম।
জি আমার কাছে আসলে যতগুলো পণ্য আছে সবগুলো, ধরেন আপনি ব্যান্ড নিয়ে শুরু করলেন, ব্যান্ড নিয়ে একটা ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
হুম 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 কত এগুলো পিস?
ধরেন এটা হচ্ছে পনেরো টাকা পিস।
পঁচিশ টাকা? কি বলেন, এগুলো পনেরো টাকা বিক্রি তো আছে, পঞ্চাশ টাকা বেচে।
জি যে পনেরো টাকা পিস বিক্রি হচ্ছে আপনার পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি।
হ্যাঁ, পনেরো পঞ্চাশ টাকা বেচে। হ্যাঁ
জি জি এই যে এগুলো হচ্ছে আবার গোলাপ ডিজাইন, খুব সুন্দর মাল, এই যে গোলাপের মতো ফুটে উঠছে, এই যে দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চাদের জন্য না, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি এগুলো হচ্ছে আপনার একশো তিরিশ টাকা ডজন, এই সরি তেরো টাকা পিস, একশো ষাট টাকা ডজন, তেরো তেরো টাকা পিস, একশো ষাট টাকা ডজন।
হ্যাঁ, একশো তিরিশ টাকা, তেরো টাকা পিস, তেরো টাকা পিস। এগুলো হচ্ছে তেরো টাকা পিস মাত্র। ওকে
জি এরপরে এই যে এগুলো আছে আবার পজা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
জি এই যে আরেকটা, এই যে জি জি এগুলো হচ্ছে আপনার একশো আশি, পনেরো টাকায় পিস, পনেরো টাকা পিস।
দেখি, বাপরে বাপ, হারুন পরে ফেলছে কিন্তু। কত দাম এগুলা? একশো আশি টাকা, পনেরো টাকা পিস করে পড়তেছে এগুলো, পনেরো টাকা পিস।
জি এরপরে তার হেয়ার আছে, এই যে মেয়েরা আছে সচরাচর সবাই জানে এটা, এটার দাম হচ্ছে একশো টাকা ডজন।
হুম হ্যাঁ
এগুলো আছে আপনার একশো বিশ টাকা ডজন, এই যে একশো বিশ টাকা ডজন, তার মাঝে মতি পাল দেওয়া আছে।
ওকে হুম হুম হুম
এরপরে আমাদের কাছে ষাট টাকার থেকে শুরু আছে, তিরিশ টাকা, এসব ব্যান্ড তিরিশ টাকা ডজনের আছে, এটা হচ্ছে সত্তর টাকা ডজন, সত্তর টাকা ডজন।
হুম ওকে, সত্তর টাকা ডজন না?
জি এগুলো আছে আপনি তিরিশ টাকা ডজনের মাল আছে আমার কাছে, আড়াই টাকা পিস মাত্র।
ওকে ওকে, মাত্র আড়াই টাকা পিস।
চাইলে কিন্তু চাইলে কিন্তু আপনারা শুধু ব্যান্ড দিয়ে, জি ব্যান্ড দিয়ে চাইলে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
এগুলো হচ্ছে মাত্র আড়াই টাকা, ব্যান্ড আড়াই টাকা থেকে শুরু। হ্যাঁ, শুধু ব্যান্ড দিয়ে, হ্যাঁ অনলাইনেও ব্যবসা করা যায় কিন্তু।
শুরু জি যারা ঘরে বসে আছেন বা মানে ভাবতেছেন কি করবেন কি করবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ অনলাইনে, হ্যাঁ এগুলো ছবি নিয়ে হারুন ভাইয়ের কাছে ছবি নিয়ে অনলাইনে কিন্তু ব্যবসা করা যায়।
যোগাযোগ করে যোগাযোগ করে দেখা যায় আপনারা শুধু ব্যান্ড নিয়ে শুরু করেন না ভাই, ব্যান্ড নিয়ে শুরু করেন তাহলে আপনার ব্যবসার আইডিয়া হবে, আপনার কেমনে কি কি আসবে, কত টাকা কি।
হুম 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 এগুলো কেমন কেমন দাম একটু বলে দেন।
এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন, এগুলো ম্যাট মাল, এই যে জি জি এগুলো কোনো কোনো ভাঙবে না।
একশো বিশ টাকা ডজন ম্যাট না? ও আচ্ছা, এগুলো ভাঙবে না।
জি এগুলো চাইনিজ মাল ভাই।
ওকে,
আমার কাছে একটা কথা হচ্ছে, টাকা নিয়ে প্রতারিত হবে না, মাল নিয়ে প্রতারিত হবে না, যা বলবো তাই দিব, আর কোনো দুই নম্বরের কোনো মাল নাই, সব হচ্ছে এক নম্বর মাল।
যা বলবেন তাই দিবেন তো? আচ্ছা হারুন ভাই, আপনি যে বললেন যদি কেউ ভাল লাগে আপনি দোকানে আসতে, কারণ কেউ যদি চকবাজার আসে তাহলে তো তার মাথা খারাপ হয়ে যাবে।
জি এই যে জি জি জি
চকবাজার তো এক হাজার দোকান আছে আপনার আইটেমের, এত দোকান রেখে আপনার কাছে কেন আসবে?
না, আমার কাছে আমার কাছে আসবো যে রেটের জন্য, মালের জন্য, আর আমার বিশ্বস্ততার কারণে।
তাহলে আপনি ভিডিও নিয়ে আগে পুরো মার্কেট ঘুরবে, হ্যাঁ, তারপরে কম না পেলে আপনার কাছে আসবে।
জি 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 গুরু, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, ঠিক আছে। এটা কত?
জি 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 এর এগুলো হচ্ছে আপনার আশি টাকা ডজন, আশি টাকা ডজন।
এটা কত? আশি টাকা ডজন।
এই যেগুলো আছে আপনার একশো চল্লিশ টাকা ডজন, একশো চল্লিশ টাকা ডজন।
হুম, একশো চল্লিশ টাকা ডজন। হ্যাঁ, ওকে।
জি, এগুলোর মাঝে বহু কালেকশন আছে আমার কাছে, বললে আমরা এগুলো, জি জি এই যে এগুলো এগুলো বললে আমরা দিয়ে দিব।
এই যে এখানে রাখা আছে, যে স্যাম্পল রাখা আছে, আর মাল তো দিবেন গোডাউন দিয়ে না?
জি, অনেক আইটেম আছে, বললে আমরা এভাবে দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, ওকে।
এর মাঝে কিছু ফুলের কোয়ালিটি অনেক আছে, এই যে দেখেন হিউজ ফুল কালেকশন আছে, আপনারা আসেন, আইসা দেখেন, ভিজিট করেন, কোনো সমস্যা নেই।
ভাই রে ভাই, কি অবস্থা দেখেন। হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে
আর আপনারা অনলাইনে যদি নেন তাও কোনো সমস্যা নেই, আপনারা এক হাজার টাকা দিবেন, বিশ দুই লাখ টাকার মাল আপনারা নিয়ে যেতে পারেন, কোনো আপত্তি নেই আমার। তা আমি যদি দুই লাখ টাকা সিকিউরিটি দিতে পারি, তাহলে আপনি কি এক হাজার টাকা সিকিউরিটি দিতে পারেন না আমাকে?
ওকে ওকে, তা তো অবশ্যই।
এটা হচ্ছে হিসাব আর কি।
ওকে,
তো আপনারা দেখেন এই যে আমাদের কাছে কম্বো প্যাকেজের একটা মাল আছে, এই যে এটা হচ্ছে আপনার দুশো টাকা প্যাকেট, দুশো টাকা প্যাকেট, এটা হচ্ছে ছত্রিশ পিস, মানে ডিজাইন মিলে মিলে আর কি।
হ্যাঁ, তো এটার মধ্যে কি আসলে? ছত্রিশ পিস। আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার মিলানো।
জি জি, এটা কম্বো প্যাকেজ বলে আর কি। জি, একটার ভিতরে যে কালার মিলানো আছে, ডিজাইন মিলানো আছে, তিনটা প্যাকেট, তিন ডজনের প্যাকেট, ছত্রিশ পিস, দুইশো টাকা মাত্র, পাঁচ টাকা সামথিং পড়ে।
আচ্ছা, কালার মিলানো। ওকে, হুম হুম, ওকে
এগুলো আছে আপনার তেরো টাকা পিস পড়ে।
ওকে,
এগুলো আছে আবার বড় মাল দশ টাকা সামথিং পড়ে।
হ্যাঁ,
এই যে এগুলো আছে আপনার পনেরো টাকা পিস পড়ে।
ওকে,
এই যে এগুলো বহু আইটেম আছে, বহু কালেকশন আছে, এই যে এদিকে দেখান, এগুলো বহু রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে ওইখানে অনেক রাখা আছে স্যাম্পল। হ্যাঁ, ওকে,
যে এগুলো আছে আবার দশ টাকা সামথিং কেনা পড়ে আপনার, দশ টাকা সামথিং।
দশ টাকা সামথিং কেনা পড়ে এগুলা। হুম,
জি, এই যে এগুলো আছে আবার পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস, একশো আশি টাকা প্যাকেট, রংধনু মাল, রংধনু মাল।
পাঁচ টাকা পিস পড়তেছে এগুলো মাত্র। আচ্ছা, পাঁচ টাকা পিস।
জি, এই যে এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা পিস, এগুলো পাঁচ টাকা পিস, এগুলো হচ্ছে তিন টাকা পিস সামথিং, এই যে তিন টাকা সামথিং, এই যে এগুলো তিন টাকা সামথিং, এগুলো এগুলো পাঁচ টাকা পিস, এটা আছে আপনার পাঁচ টাকা সামথিং, এই যে এগুলো পাঁচ টাকা, এগুলো আছে আপনার তিন টাকা সামথিং, এগুলো তিন টাকা সামথিং, এগুলো আছে একশো বিশ টাকা প্যাকেট, এটা আছে একশো সত্তর, তেরো টাকা পিস।
ওকে, পাঁচ টাকা পিস এগুলো। হ্যাঁ, তিন টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ ফুল।
তেরো টাকা পিস, তেরো টাকা পিস, বাইরে তিরিশ চল্লিশ টাকা বেচে।
জি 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 তেরো চোদ্দ টাকা পিস আর একশো সত্তর টাকা ডজন, একশো সত্তর টাকা ডজন।
ওকে ওকে,
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে, এই যে এগুলো তিন টাকা সামথিং পড়ে, ছয় টাকা পিস পড়ে।
হ্যাঁ, তিন টাকা। হ্যাঁ
আমার কাছে ব্র্যান্ডের আইটেম, এসব ব্র্যান্ডের আইটেম অনেক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এক টাকা পিস নাকি?
এই যে আপনি বললেন না যে রুদ্র ভাই, এই যে এক টাকা পিসের কোনগুলো, এই যে এক টাকার মালগুলো সবগুলো চলে আসছে, এগুলো হচ্ছে আপনার এক টাকা বিশ পয়সা, এটা আছে এক টাকা আশি পয়সা, এটা আছে আপনার এই যে এক টাকা আশি পয়সা।
এটা এক টাকা পিস। হ্যাঁ,
এগুলো বহু ডিজাইন আছে আমার কাছে, বললে আমরা দিয়ে দেবো।
হুম, শুধু এক টাকা পিস।
এটা আছে এক টাকা পিস, মাত্র এক টাকা পিস। জি, এগুলো আছে আড়াই টাকা পিস, এগুলো আছে আড়াই টাকা পিস।
আচ্ছা, কালারফুল আইটেম, আড়াই টাকা পিস মাত্র,
জি, এগুলো আছে আপনার পাঁচ টাকা সামথিং পড়ে, পাঁচ টাকা সামথিং পড়ে।
পাঁচ টাকা সামথিং এগুলা।
জি, এগুলো আছে আপনার তিন টাকা পিস, তিন টাকা সামথিং, এই যে তিন টাকা সামথিং।
আচ্ছা, তিন টাকা পিস। ওকে,
জি, এগুলো বললে আমরা অনেক দেখাইতে পারবো। এই যেখানে ইউজফুল ডিজাইন দেওয়া আছে, আপনারা ভিডিও কল দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখতেন, রাখেন, সমস্যা নেই।
এই যে এখানে কি পরিমাণ রাখা আছে। হুম
স্ক্রিনশট দিয়ে সুবিধা হবে কি, আপনারা সাথে সাথে আমার পিকচার পাঠালেন, আমি আপনারা দিয়ে দেওয়া, যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, সমস্যা নেই।
হুম, আচ্ছা, দুইটাই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো দেওয়া আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনার কোনো সমস্যা নেই, কোনো মানে প্রতারিতের কোনো হিসাব নাই আর কি, এটা হচ্ছে কথা আর কি।
হ্যাঁ, ওকে,
আপনারা যে ভয় পাবেন যে ভাই হারুন ভাই থেকে কিভাবে মাল নেবো, যদি উনি যদি টাকাটা মাইরে দেয় বা এই ধরনের কোনো হিসাব রাখিয়া দেখা যাচ্ছে আমার কাছে ভাই মানে আসার কোনো কারণ নাই ভাই।
হুম হুম হুম
যদি এরকম কিছু করেন আপনারা ভিজিট করবেন, আসছে দরকার প্রয়োজন।
ওকে। আচ্ছা হারুন ভাই, আপনার ভিডিওটা, আমাদের বিজনেস বিডি ভিডিওটা অনেক প্রবাসী ভাইরা দেখে, তারপর অনেক বেকার মানুষ দেখে।
জি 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 জি
কেন? প্রবাস থেকে এসে ব্যবসা করার জন্য অথবা বেকাররা ব্যবসা করার জন্য, তাদের কি পরামর্শ দিবেন, কি হেল্প করবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা বলবো যে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, অপশন দুইটা আছে।
আচ্ছা, হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু আপনার আমার পণ্যগুলো দেখতে পারেন। আমরা যদি বলেন যে আমার ইয়েগুলো দেখবেন, মালগুলো দেখবেন, তাহলে দেখে দেখে আমি রেট বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এরপরে এই যে দেখেন, এই যে যারা বেকার আছে তারা এইভাবে ফোন দিয়ে দিয়ে মাল নেয়।
হ্যাঁ। ও আচ্ছা, এখানে এ ভিডিও কলে দেখাচ্ছে।
জি, এগুলো ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেয়। জি জি, এই যে আমরা এইভাবে দেখে দেখে মাল দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখি। ও আচ্ছা আচ্ছা, এরকম ভিডিও কলে অর্ডার করবে।
জি
কিভাবে অর্ডার করতেছে সে?
জি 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 জি, ওই যে ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে মাল নিয়ে হয়, এই যে এইভাবে মাল রাখে জুড়ের মধ্যে ফেলতেছে।
ভিডিও কল দিয়ে মালগুলা ও এই ঝুড়ির মধ্যে ফেলতেছে আর কি, মানে যেটা যেটা পছন্দ করতেছে সেটা সেটা এই এখানে পছন্দ করে এই যে এই যে ঝুড়ির মধ্যে ফেললো আর কি।
জি, এইভাবে রাখতেছে। জি জি জি, এভাবে রাখার মেমো করবো, মেমো করার পরে এক হাজার টাকা পাঠাবে, আর বাদ বাকি টাকা তারা ওইখান থেকে দিয়ে দিবে।
তারপরে পরে আপনি মেমো করবেন আর কি। হ্যাঁ আচ্ছা, আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
জি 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 জি, কুরিয়ারে পাঠিয়ে দেবে।
বাহ, খুবই সুন্দর, ভালো সিস্টেম।
জি, এরপরে হচ্ছে যারা নতুন ব্যবসা করবেন, ওই যে আপনি বললেন না যারা যারা বেকার আছে তারা তো অবশ্যই অনেকে চিন্তা আছে যে কি করবে, কি নিয়ে কি করবে, কি শুরু করবে, তারা অনেকে অনেক চিন্তিত থাকে।
হ্যাঁ জি, এবার কি দেখাবেন আমাদের? হ্যাঁ হুম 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 হুম
কিন্তু না ভাই, আমার সাথে যোগাযোগ করেন আর ব্যবসাটা শুরু করেন।
হুম
প্রয়োজন আপনি দশ হাজার টাকা নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসাতে আপনি লাভবান পাবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
জি, এরপরে এরপরে এই যে আমাদের কাছে টপের আইটেম আছে, আমাদের কাছে আসলে ভাই অনেক আইটেম আছে।
এবার আমাদের কি দেখাবেন? হ্যাঁ, টপসের আইটেম।
এই যে নথ, এটা হচ্ছে ষাট টাকা পাতা, মাত্র চব্বিশ পিসের দাম ষাট টাকা।
হুম আচ্ছা, ষাট টাকা। ওকে।
জি, এটা দুই টাকা সামথিং পড়ে, এটা পাঁচ টাকা জোড়া পড়ে।
হুম
এটা আছে আপনার পাঁচ টাকা জোড়া পড়ে, পঞ্চাশ টাকা পাতা, পনেরো টাকা জোড়া পড়ে।
হুম
এটা আছে পনেরো টাকা জোড়া পড়ে। এগুলো বহু কালেকশন আছে আমার কাছে, টবের কালেকশন।
হুম হুম
এই যে এগুলো আছে পাঁচ টাকা, পাঁচ টাকা জোড়া পড়ে।
হুম
এরপরে এই যে এগুলো আছে ষোলো টাকা জোড়া পড়ে।
ওকে,
এই যে এগুলো আছে তিন টাকা জোড়া পড়ে।
তিন টাকা জোড়া।
এগুলা এগুলা বহু কালেকশন আছে আমার কাছে। এই যে এখানে এই যে এগুলা হচ্ছে আপনার ষোলো টাকা জোড়া পড়ে।
এগুলো কত দাম?
এই যে ষোলো টাকা জোড়া পড়ে এগুলা।
ষোলো টাকা জোড়া এগুলো। ওকে
জি, বিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে জোড়া বিক্রি করতে পারবে। জি, এই যে এগুলা আছে, এই যে এগুলা আছে, এই যে এটা আছে আবার দেড় টাকা জোড়া, মাত্র মাত্র দেড় টাকা জোড়া বিশ টাকা বিক্রি অনায়াসে বিক্রি করতে পারে।
ওকে, হুম দেড় টাকা জোড়া, মাত্র দেড় টাকা জোড়া। ওকে, দেড় টাকা জোড়া।
জি, এরপরে পায়েলের আইটেম আছে। এই যে তুই ভাই আসলে দেখান, আপনি পুরা দোকানটাই দেখিয়ে দেন যে যে
পায়েলের আইটেম এই যে উপরে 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 ঝুলানো, হ্যাঁ পুরো এই যেখানে পায়েলের আইটেম, বিভিন্ন আইটেম। তারপরে এখানে হচ্ছে আপনার বাচ্চাদের আইটেম, তাই না?
জি বাচ্চাদের আইটেম আছে। আর যারা নতুন উদ্যোক্তা তারাও যাতে আগ্রহী হয় মালটা দেখে যে না বাইরের কাছে অনেক পর্যাপ্ত মাল আছে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ, হুম মানে পুরো দোকান সাজাইতে যা যা লাগবে আছে।
জি জি, দোকান একটা নতুন দোকান সাজাতে যা যা লাগে প্রয়োজন ইনশাল্লাহ সব দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে আমাদের কাছে আংটির আইটেম আছে, চাইলে কিন্তু আপনারা শুধু আংটি দিয়েও ব্যবসা শুরু করতে পারেন।
হুম
এগুলো দশ টাকা কিনে বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি।
ওকে, এই যে শুধু দশ টাকা কেনা আর কি, দশ টাকা কেনা পড়তেছে, যে হিউজ কালেকশন এখানে দশ টাকা কেনা।
জি, দশ টাকা কেনা পড়ে আপনি বিশ তিরিশ টাকা অনেক অনায়াসে বিক্রি করতে পারবেন। জি, এই যে এগুলো হচ্ছে এডি স্টোনের মাল।
আচ্ছা
এই যে একটা জিনিস খুলে দেখায় তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ একটু দেখি।
এই যে এডি স্টোন, এডি স্টোন মাত্র আপনার দশ টাকা সামথিং কেনা পড়ে, দশ টাকা সামথিং কিনা পড়ে আপনি অনায়াসে তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বেচতে পারবেন।
ওকে, এডি স্টোনে না দশ টাকা সামথিং কেনা পড়তেছে। ওকে,
জি, এরপরে যে এগুলো কালারিং মাল আছে, এই যে এগুলো বললে আমরা দিয়ে দিব।
হুম
আপনি স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব আইটেম পেয়ে যাবেন। আর যারা অবসর আছেন, যে না আপনারা অবসর আছেন বা ব্যবসা শুরু করবেন, বুঝে শুনে শুরু করবেন, তারাও দেখা যায় আইসা ভিজিট করেন, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
না, আমার তো দোকান আছে, আমিও আছি, আমার দোকানও আছে, আমার মালও আছে।
হুম হুম
জি, এখানে কোনো অপশন নাই যে না ভাই আপনি আইসে না আপনি ভিডিও কলে শুধু মাল নেন না ভাই, আপনি যদি মন চায় যে না ভাই আমি খরচ করে যাব, আমি খরচ করে হারুন ভাইরে দেখবো, সাক্ষাৎ করবো, তাও করতে পারেন, কোনো আপত্তি নেই আমার।
হুম
জি, তবে আপনাদের হয়তো জি বাইরে বাইরে অনেক আইটেম, জি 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 বাইরের আইটেম আছে অনেক।
ওকে ওকে। হারুন ভাই, আপনি তো দোকানের বাইরে অনেক আইটেম, অনেক কিছু দিয়ে আছে, আপনি যদি একটু বাইরে এসে আমাদের দেখান, বাইরে তো অনেক কিছু রাখছেন আর কি।
খরচের মানে চিন্তা করে দেখা যাচ্ছে অনেকে ভিডিও কলে মাল নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নেবো, যদি পাঁচ হাজার টাকা খরচ হয়ে যায় আমি লাভ করবো কি, ঠিক আছে না?
হুম হুম মানে আসা যাওয়ায় যদি এত টাকা খরচ হয়ে যায়।
জি জি জি, তো সেক্ষেত্রে আর কি আপনারা অনলাইনেও নিতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওকে ওকে, এগুলো কি চিরুনি আইটেম না?
এই যে এগুলো চিরুনি আইটেম একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস।
এই যে এগুলো একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস।
ওকে, পাঁচ টাকা, পাঁচ টাকায় চিরুনি।
এগুলো আছে আপনার পাঁচ টাকা সামথিং পড়ে, এই যে পাঁচ টাকা সামথিং।
হ্যাঁ, হ্যান্ডেল চিরুনি তাও।
জি জি জি, হ্যান্ডেল চিরুনি পাঁচ টাকা পিস পড়ে আপনার, পঁয়ষট্টি টাকা ডজন সামথিং।
হ্যাঁ, ওকে ওকে
এগুলো আছে আপনার একশো বিশ, দশ টাকা পিস।
ওকে, হুম,
এটা আছে একশো আশি, পনেরো টাকা পিস। এগুলো বললে যে এগুলো পঁয়ষট্টি টাকা, পাঁচ টাকা পিস সামথিং পড়ে।
পঁয়ষট্টি টাকা পিস,
জি, এগুলো হচ্ছে আপনার এই যে মাত্র আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস, জি তিরিশ টাকা ডজন, জি আছে আড়াই টাকা পিস।
আড়াই টাকা পিস, মানে আড়াই টাকা থেকে চিরুনি শুরু, মাত্র আড়াই টাকা পিস। হ্যাঁ, ওকে, এগুলো তো আমরা দেখলাম আর কি চেনের আইটেম না?
জি, এরপরে এই যে মিনি কাঁকড়া গুলো দেখা যায়, এই যে চেনের আইটেম, এই যে লকেট চেন টেন ভাই তোর যে আমি তো একবারে বললাম যে ভাই আমার কাছে অনেক আইটেম আছে, আসলে এখানে দেখাতে গেলে সময়ের প্রয়োজন, আবার দেখা গেছে ইয়ের প্রয়োজন আছে, তো সবাই তো সময় ধরে দেখে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 চেন, চেন শুরু কত থেকে দাম?
জি, এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা, পাঁচ টাকা থেকে শুরু আছে, পাঁচ টাকা থেকে শুরু করে আপনার দেখা যাচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা গ্যারান্টি করা একদম সব আইটেম আছে ইনশাল্লাহ, আমার কাছে সব পাবেন, সমস্যা নেই।
পাঁচ টাকা থেকে চেন শুরু। ওকে ওকে,
যে এগুলো আছে আবার মাল আইটেম, কাঁকড়া আইটেম, এগুলো রানিং মাল, এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
হুম হুম
এগুলো মালা আছে, গলার মালা আছে।
ওকে,
যারা দশ টাকা বিশ টাকা দিয়ে আইটেম শুরু করতে চান, যে ভাই আমি দশ টাকা দিয়ে শুরু করব, বিশ টাকার আইটেম বিক্রি করব, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেখেছি ইউজফুল মাল পাবেন ইনশাল্লাহ, বিশ ত্রিশ হাজার টাকার মাল।
হুম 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 হুম
এই যে খোপা আইটেম, এই যে এগুলো আছে তেরো টাকা পিস, মাত্র তেরো টাকা পিস।
হুম খোপা। ওকে, হ্যাঁ, ওইটা কি অনেক সুন্দর একটা আইটেম, এটা পুতুল চাবি রিং, কেমন দাম এটা?
এই যে তেরো টাকা পিস। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সাবের রিং, সাবের রিং, জি এটা পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা করে পিস।
এটা হচ্ছে বিশ টাকা পিস।
ওকে ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে রাবার, এগুলো হচ্ছে পাঁচ টাকা সামথিং পড়ে। এগুলো আছে এগারো টাকা পিস।
হুম, ওকে,
এটা আছে দশ টাকা, দশ টাকা পিস, তিন টাকা পিস।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
এটা হচ্ছে ষাট টাকা পিস। এটা হচ্ছে আট টাকা পিস। এই যে এগুলো এরকম করে বহু কালেকশন আছে আমাদের কাছে।
হুম
এই যে বাইশ টাকা পড়ে জোড়া, জোড়া বাইশ টাকা।
হুম,
এগুলো আছে আপনার ষাট টাকা জোড়া, ষাট টাকা পিস, এটা চল্লিশ টাকা প্যাকেট।
হুম
এই যে টিকলি আইটেম বিশ টাকা পিস, বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
হ্যাঁ ঠিক, এটা বিশ টাকা পিস। হুম
এই যে এগুলো বিশ টাকা পিস, ডিজাইন বললে আমরা দিয়ে দিব।
ওকে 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 হ্যাঁ হুম আয়না চিরু।
এরপরে এই যে আয়নাটা দেখেন, এই যে আয়না পঁচিশ টাকা পিস মাত্র, একটা চিরুনি, একটা চিরুনি একটা আয়না। জি, এটা যে কোনো জায়গায় একটা পার্সে রাখবো আর এমনি এমনি আশ্রাইবো আর দেখবো, এই যে এমনি এমনি আশ্রাইবো আর দেখবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, পঁচিশ টাকা।
এখানে কোনো যানজটের কোনো হিসাব নাই, ছোট একটা জিনিস ব্যাগের পার্সের ভিতরে ঢুকে রাখবো আর যে কোনো জায়গায় চুলাও লেগেছে দেখে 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 নিতে পারবে, সমস্যা নেই।
হুম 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 পঁচিশ টাকা পিস।
জি, এরপরে পিন আইটেম আছে, এগুলো হচ্ছে আপনার এক টাকা আশি পয়সা আছে, এক টাকা নব্বই পয়সা আছে পিস,
আচ্ছা, ওগুলো কি আপনি ধরলেন? কেমন দাম এগুলা? এগুলা কতগুলো থাকে এক বক্সে?
নব্বই পিস, নব্বই পিসের দাম একশো সত্তর টাকা,
নব্বই পিস, মানে একশো টাকা, একশো সত্তর। আর ছোটগুলা?
একশো সত্তর আর একশো আশি।
আচ্ছা, এক এক প্যাকেট। হ্যাঁ, চার টাকা পিস।
জি, এটা ষাট টাকা পিস মাত্র, ষাট টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
ওকে
এই যে বহু কালেকশন কালার আছে, এখানে কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম
এই যে কালার আছে, কালার বললে আমরা দিয়ে দিব।
হুম হুম চার টাকা পিস। হ্যাঁ, চার টাকা পিস।
জি, চার টাকা পিস। এরপরে কোমরের ভিসা, এই যে কোমরের ভিসা আছে, এগুলো আছে মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
হ্যাঁ হুম ষাট টাকা পিস। হ্যাঁ, এই যে ষাট টাকা পিস।
জি, এই যে কোমরের ভিসা, কোমরে যেটা লাগায় আর কি, এই যে এখানে জি এগুলা ডিজাইন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, সমস্যা নেই, কেমন।
হুম হুম ষাট টাকা পিস এগুলো। ওকে,
এরপরে এই যে এখানে পিনের আইটেম আছে, এই যে পজা বেবি, জি জি, বাচ্চাদের জন্য অনেক আইটেম আছে, অনেক বেবি আছে ওখানে দেওয়া আছে, অনেক অনেক আইটেম আছে এখানেও দেওয়া আছে।
বাহ, খুবই সুন্দর। হুম বেবি আমরা একটু আগে দেখছি আর কি, ভিতরে অনেক রাখা, এই যে বাইরেও রাখা আছে।
বাচ্চাদের জন্য তো সব জায়গাতে সবকিছুতে আপনার বেশি থাকে।
হুম হুম কালেকশন বেশি থাকে আর কি।
জি জি, কালেকশন বেশি থাকে, যে সাই বলেন জামা বলেন বা অন্যান্য আইটেম বলেন, বাচ্চাদের আইটেম গুলো বেশি থাকে, কারণ বাচ্চারা পছন্দের জিনিস বাচ্চারা সব সবকিছু পরায়।
হুম ওকে হুম ওকে
এটা হচ্ছে যে বাচ্চাদের জন্য সুন্দর জিনিস, বিশ টাকা বিক্রি, বারো টাকা কিনে বিশ টাকা বিক্রি, ষাট টাকা পাতা।
হুম ওকে হুম
এরপরে আরো আইটেম আছে, এই যে এই যে আরেকটা আরেকটা আছে, এটা ষাট টাকা পাতা, ষাট টাকা পাতা।
ষাট টাকা পাতা।
জি, এটা আছে পঞ্চাশ টাকা পাতা, এটা আছে একশো বিশ টাকা পাতা, এটা আছে আপনার এই যে এটা আছে একশো দশ।
হুম পঞ্চাশ টাকা পাতা। ওকে হুম একশো দশ।
এ বেবি আইটেম আমার কাছে বহু আইটেম আছে, এগুলো আছে প্রিন্ট ব্রুজের ব্রুজের আইটেম, এই যে ব্রুজের আইটেম দশ নয় টাকা পড়ে, সাইড পিসের দাম নয় টাকা পড়ে, চাইনিজ আইটেম, চায়না মাল।
হুম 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 ওকে ওকে হুম
জি, এরপরে নীল কাটার আছে, এই যে কি নাই আপনি বলেন যে ভাই কি নাই, নীল কাটার আছে।
হুম নেইল কাটার।
এই যে শীতকাল আসছে এখন পিনের আইটেম, এই যে পিন চলে, এই যে এখন পিন চলে, পিনের কালার আছে, কালেকশন আছে, আমরা বললে ওভাবে দিয়ে দিব, সমস্যা নেই।
হুম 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 ওকে
এইখানে আসেন, এই যে কালারফুল, কালারফুলের আইটেম, জি জি কালারফুল কসমেটিক যেটা বলে আর কি, যে কালারের আইটেম, যে এখানে আছে আপনার পাঁচ টাকাতে ধরে শুরু করে দেখা গেছে আমার কাছে ছয় টাকা, সাত টাকা, আট টাকা, দশ টাকা, বিশ টাকা, এমন না যে সব আইটেম পাবেন, সমস্যা নেই।
হুম কালারফুল কসমেটিক্স। ওকে হুম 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 হুম
এই যে এগুলো আছে আপনার একশো চল্লিশ টাকা বক্স, এটা আছে মাত্র ছয় টাকা পিস, মাত্র ছয় টাকা, সত্তর টাকা ডজন।
কত কতগুলো থাকে? ছয় টাকা পিস। ওকে
এই যে সত্তর টাকা ডজন, স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
হুম
এই যে একশো তিরিশ টাকা ডজন, দশ টাকা সামথিং।
ওকে
কালারে কালারে মাল আছে, এগুলো আছে হাওয়াই লাল, শীতকাল এখন চলতেছে, একশো বিশ টাকা বান্ডিল।
হুম হুম হুম
এই যে কলা, কলা ব্যান্ড, এই যে কি সুন্দর একটা মাল, ব্যানানা সিস্টেম।
হুম
এটা হচ্ছে আপনার ম্যাজিক, ফিন ম্যাজিক আর কি।
হুম
জি, এগুলো হচ্ছে আপনার একশো চল্লিশ, এটা আছে একশো বিশ, দশ টাকা পিস।
হুম
এটার মাঝে আরেকটা কম দামি আছে একশো টাকা ডজন মাত্র।
হুম হুম
এই যে একশো টাকা, আট টাকা পিস, আট টাকা পিস। এরপরে আরো লিপস্টিক আছে, এই যে এগুলো সব লিপস্টিক।
হুম হুম
এটা হচ্ছে কাজল। এরপরে এই যে এটা হচ্ছে লিপ অয়েল, এই যে লিপ বাম আর কি, লিপ বাম লিপ বল যেটা বলে আর কি, এটা হচ্ছে পঁচিশ টাকা পিস, এটা পঁচিশ টাকা পিস।
হুম ওকে।
আর এটা হচ্ছে দশ টাকা পিস, এই যে দশ টাকা পিস।
হুম প্রায় একই রকম দেখতে।
এরপরে কাঠছেরুনি, জি, এরপর কাঠছেরুনি, এই যেগুলো তুলে, এগুলো হচ্ছে আপনার এই যে ব্রাশ।
হুম হুম হুম
এরপরে এই যে এগুলো আছে, আইটেমের শেষ নেই আসলে, দেখাতে দেখাতে তো অনেক অনেক সময়ের একটা ধৈর্যের একটা ব্যবসা আছে, আবার সবাই দেখবেন অধৈর্য হয়ে যাবে স্যার।
হুম সবাই এত বড় ভিডিও দেখেন অনেকেই।
জি জি, অনেকে অধৈর্য হয়ে যাবে, আইটেম শেষ নেই। এই যে আপনারা তো এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা পাতা, নব্বই টাকা পাতা।
কত দাম এগুলা? নব্বই টাকা পাতা।
যে এগুলো হচ্ছে সত্তর টাকা প্যাকেট, এটা হচ্ছে ষাট টাকা প্যাকেট, এগুলো হচ্ছে সব কম দামি আইটেম।
হুম
জি জি জি, এগুলো আছে।
কম দামি আইটেম সব।
আবার এই যে এখানে আছে সত্তর টাকা প্যাকেট, এই যে চাইনিজ গুলো, জি, এগুলো হচ্ছে সত্তর টাকা, আশি টাকা প্যাকেট, আশি টাকা প্যাকেট।
এই চাইনিজ গুলা নাকি এগুলা? ওকে, আশি টাকা প্যাকেট।
জি, এরপরে এই যে এগুলো আছে স্ক্যাপ, এই যে চাইলে কিন্তু অনেকে যে এটা দিয়েও শুরু করতে পারে, এই যে এই স্ক্যাপ দিয়েও শুরু করতে পারে।
হ্যাঁ, স্কার্ফ দিয়া।
এই যে আইটেম দেখছেন, এই যে এই যে আইটেম বহুত আছে।
হুম ওকে।
আপনারা দেখা যায় স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করেন। এই যে চুড়িগুলো দেখেন, এই যে মুট চুড়ি, জি, এখানে মুট চুড়ি আছে, আইটেমের শেষ নাই।
হুম চুড়িগুলা। হুম
এই যে এখানে কানের দুল আছে, এই যে কি দেখবেন কি লাগবে, আপনি একটা একটা করে মানলেন আমার দোকান থেকে দেখা যায় এক লাখ টাকা, আর দেড় লাখ টাকা, দুই লাখ টাকা ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নেই।
হুম হুম একটা একটা করে নিলেও এত টাকা হয়ে যাবে। আমরা কিন্তু বিশাল কালেকশন দেখতেছি আসলে।
জি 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 জি, আইটেম তো বহুত আছে স্যার, আর আসলে সব আইটেম দেখানো তো সম্ভব না, আর সব আইটেম ধৈর্য ধরে অনেকে দেখবে না।
হুম হুম আচ্ছা, আর কারো যদি দরকার হয় এরকম ভিডিও কলে দিবে।
জি জি জি, হয়তো
এই যে এখন কিন্তু সেই ভাই দেখতেছে, সে কোত্থেকে ফোন করছে?
জি জি জি, ওটা ওটা ফোন করছে গাজীপুর থেকে।
উনি কোত্থেকে ফোন করছে? উনি কোত্থেকে ফোন করছে?
ভাই আপনার দোকানটা কোন জায়গায় ভাই?
দোকানটা কোন জায়গায় জিজ্ঞেস করতেছে আমাদের জন্য। আচ্ছা যাই হোক, উনি ঢাকার বাইরে থেকে, অবশ্যই ঢাকার বাইরে থেকে উনি ফোন করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকার বাইরে থেকে উনি ফোন দিছে, যে ইয়ে করছে, যে এমনি এমনি ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে এরা আমার ভাই, এরা দোকানের ওনার আর কি।
আচ্ছা, তাদের একটু আমরা পরিচয় করাই দিই, কারণ অনেক সময় তো আপনি থাকেন না, আপনি আমি এসেও তো পাই না মাঝে মাঝে।
জি জি জি, ওটা হ্যাঁ হ্যাঁ, আমি থাকি না। জি জি জি, এ আসো এদিকে আসো, এদিকে আসো।
কই একটু ডাকেন কে কে থাকে দোকানে, দেখি দোকানে কে কে থাকে আমরা একটু।
ওই যে আমার ভাই আছে, যে মাল দেখাইতেছে সে আমার ভাই। জি জি, তার নাম পলাশ পার্বত, আর এর নাম হচ্ছে রাকিব, এও আমার ভাই।
সে তার ওর নাম কি? পলাশ। পলাশ থাকবে, আর অথবা কই রাকিব এদিকে তাকাও।
জি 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 জি, এরা তিন তিনজন থাকে আমার জন্য, মানে আমারও অবর্তমানে তারাও থাকবে।
আচ্ছা, এই দুজন থাকবে আর কি, আপনি না থাকলে এই দুজন থাকবে, তিনজন থাকবে। একজন আছে, এর নাম কি?
জি, অনেকে আছে, ওর নাম হচ্ছে হৃদয়, এই নূর মোহাম্মদ, নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ।
জি জি, যে কোনো একজন থাকবে, সমস্যা না।
এই তিনজনে যে কোনো একজন থাকবে আর কি, মানে আপনি তো আছেনই আর কি।
আর আমি তো আছি, আমি যদি যদি কোনো একটা কাজে যাই হয়তো অনিয়ার কিছু নাই ভাই, তারা আসে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
জি, আর যারা যারা অবশ্যই তো স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, তারা যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে।
যারা দোকানে আসার খেয়াল আছে যে ভিজিট করবেন দোকান, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার থাকবে, আমার ভাইয়ের নাম্বার থাকবে, যে কোনো এক নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, আপনারা খোঁজার দরকার নেই। অনেকে এসে বলে যে ভাই আপনার দোকান তো খুঁজতে খুঁজতে যান শেষ।
হুম এটা আসলে পাবে না কেউ, নতুন মানুষ পাওয়ার কথাও না, তাই না?
না ভাই, খোঁজার দরকার না, আপনি বলেন। জি, অনেকে পায়, পায় না যে তা না, কিন্তু হয়রানি হয়ে যায়।
হুম
তো হয়রানির কি দরকার আছে? এখানে তো অনেক দোকান আছে, একটা শাটার মানে একটা দোকান, এটা চক বাজারের একটা নিয়ম, এক হাত মানে একটা দোকান।
হুম হুম ওকে।
এটা হচ্ছে চক বাজারের একটা হিয়ার অবস্থান আর কি।
হুম হুম
তো আমাদের আইটেম তো এখানে ইউজফুল দেখানো হয়েছে, বা এখানে এই যে অনেক অনেক কিছু দেখানো হয় নাই, আপনারা স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম যে ভিডিও কলে আপনি দেখাই দিবেন।
জি জি, এগুলো হচ্ছে গিফট বক্স।
হুম হ্যাঁ, কেমন দাম?
এগুলো একটা বাচ্চারা আপনি গিফট করেন, একটা বার্থডে সময় গিফট করেন, পাঁচশো টাকা দিয়ে কিনে যদি আপনি যদি একটা গিফট করেন, দেখা গেছে অনায়াসে আপনি পেয়ে যাবেন।
হুম
কিন্তু আমাদের দাম হচ্ছে মাত্র কত, আড়াইশো টাকা পিস।
মাত্র আড়াইশো টাকা এটা না?
আড়াইশো টাকা কিনে আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
আর এটা একশো ষাট টাকা মাত্র।
একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
ওকে
এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা অনায়াসে বেচতে পারবেন। তাহলে এতে বাচ্চারাও খুশি হয়ে যাবে।
ওকে ওকে হুম
এই যে এই মালটা, এই যে এগুলো হচ্ছে টাই ব্যান্ড, এগুলো হচ্ছে টাই ব্যান্ড, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো টাই ব্যান্ড, এগুলো তো এখন চলে বর্তমানে।
হুম হুম
এই যে এগুলো পঞ্চাশ টাকা কিনে আপনি সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে এগুলো সবাই।
ওকে,
যে এরপরে এই যে নতুন নতুন অনেক আইটেম আছে, আপনারা যে যে এগুলো দুলের আইটেম আছে, এখানেও দুলের আইটেম অনেক দেওয়া আছে,
হ্যাঁ ওগুলো আমরা দেখছি, অনেক অনেক কালেকশন। হুম জাস্ট ভিডিও কল দিলে ভিডিও কলে দেখাই দিবে।
ভিডিও কলে দেখতে পারবেন, সমস্যা নেই। এই যে আইটেম ভাই, আসলে আইটেম সবগুলো দেখানো সম্ভব না, এটা কোনোদিনও পসিবল না যে না ভাই সবগুলো খুঁড়ে খুঁড়ে দেখাবো।
ওকে হ্যাঁ হ্যাঁ হুম
আপনাদেরও সময়ের একটা হিসাব নিকাশ আছে, আমাদেরও একটা হিসাব নিকাশ আছে। যে তারা যারা ভিডিও দেখবেন তারা তো এত ধৈর্য ধরে দেখবেন না, আর আমরাও দেখা গেছে এত ধৈর্য ধরে বলতে পারি না।
হুম হুম
কারণ হচ্ছে যে স্যার আসলে দেখা গেছে আইটেম এমন আইটেম যে আপনি বললাম না আমি যে একটা একটা করে আপনি মাল নেবেন, এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা হয়ে যাবে, আমার কোনো সমস্যা নেই।
ওকে
আপনি পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা, ষাট টাকা যা লাগে, আপনার পাঁচ টাকা থেকে এক টাকা থেকে শুরু হয়েছে, বললাম না আপনারে, এই যে এক টাকা থেকে শুরু, আপনার এক টাকা থেকে শুরু হলে দেখা যায় আপনি যা বিক্রি করতে পারবেন কোনো সমস্যা নেই।
হুম এক টাকা থেকে শুরু। ওকে
এক টাকা থেকে আমার আইটেম শুরু, আপনি যা লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ওই যে প্রথমে তো বললাম যে আপনার কোনো ইয়ের প্রতারিতর কোনো ইয়ে নাই, অপশন নাই যে কোনো প্রতারিত হবে না, কোনো কিছু হবে না।
হুম হুম
আপনারা সরাসরি আইসা দেখে মাল নিতে পারবেন। আর স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কোনো সময় যোগাযোগ করে আপনার মাল নিতে হবে। তবে যারা অনলাইনে মাল নেবেন তারা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এটা একটা মাস্ট হিসাব করতে হবে।
ওকে ওকে
যে আর যারা এক হাজার টাকা করবেন না তারা তাদেরকে আমরা মাল দিব না, বুকিং দিব না, কারণ এতে আমরা প্রতারিত হই আর কি।
ওকে আচ্ছা
জি জি ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য আমার জন্য দোয়া করবেন, আমার দোকানের জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি শেষ করছি। আমার ভিডিওটা দেখবেন আর দেখার পরে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, যার যার মত অনুযায়ী একটা কমেন্টস করে দিবেন, যার যেমন ভালো লাগে বা যেমন যেমন ভালো লাগছে, আমাকে কেমন ভালো লাগছে বা আমার প্রতিষ্ঠান কেমন ভালো লাগছে, এটা বলে দেখা যায় আপনি একটা কমেন্ট করেন না ভাই, আপনি কমেন্ট করলে তার কোনো সমস্যা হবে না, আপনার টাকাও যাবে না, কোনো কিছু হবে না।
হুম হুম সবাই কমেন্ট করতে নিষেধ করে, আর হারুন ভাই কিন্তু কমেন্ট করতে বলতেছে।
আর একটা একটা শেয়ার করে দিবেন। জি জি।
ওকে
আর আসলে আমি দেখা গেছে আর কি বলবো ভাই, আসলে রাখি দিই। আর সবাই যোগাযোগ করুন ভাই, যারা বেকার আছেন আর যারা চাকরিজীবী আছেন, যারা অফিসিয়াল আছেন, ঠিক আছে ভাই অফিসিয়াল করেন ঠিক আছে, তবে আপনি শুক্রবার একদিন ছুটি পান, এই ছুটিতে দেখা যায় আপনি যদি কাজে লাগান দেখা যায় আপনার প্লাস পয়েন্ট, যে এতে কিন্তু আপনার ব্যবসায়ী একটা ইয়ে হবে।
হুম হুম হুম
আপনি এক সময় দেখা যায় আপনি চাকরি বাদ দিয়ে আপনি ব্যবসা শুরু করে দেন, ব্যবসাতে আপনি পাঁচ কোটি টাকা এক সময় দেখা যায় ইনভেস্ট থাকে যাবে, যে না স্যার আপনার আপনার কথা ধরে হারুনের কথা একদিন ধরে নামেন ব্যবসাতে, দেখবেন যে ইনশাল্লাহ ব্যবসা সফলতা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে ওকে।
আমি এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for stay with Business B D.